সূরা বাকারা আয়াত একশো চুয়াত্তর, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কোন সূরা? একশো চুয়াত্তর নম্বর আয়াতে আল্লাহ বললেন, বাড়ির যায় অর্থ সহ কোরআন শরীফে দেখবেন আল্লাহ কি বললেন। আল্লাহ বলেন, ইন্নাল লাযিনা ইয়াকতুমুনা মা আনজালাল্লাহু মিনাল কিতাব, নিশ্চয়ই যারা আল্লাহর কোরআন থেকে কিছু তথ্য উপাত্ত গোপন করে। কি করে?
গোপন করে,
কোরআন থেকে গোপন করে। অর্থ কি? কোরআন বুঝে কিন্তু মানুষকে সঠিক দাওয়াত।
দেয় না।
আল্লাহ কি বললেন? নিশ্চয়ই যারা আল্লাহর কিতাব থেকে গোপন করে। এখন এই গোপনকারী হুজুর আলেম সমাজে আছে না নাই? আছে না নাই? আছে। হক কথাগুলো বলার চেষ্টা করে না, বললে বিপদ আছে, চাকরি চলে যাবে, সমালোচনা বাড়বে, মানুষ খারাপ ভাববে, বিশৃঙ্খল মনে করবে। কিন্তু আসলে আপনি যদি কোরআনের সঠিক তথ্য দাওয়াত না পৌঁছান, আল্লাহ বললেন ইন্নাল লাযিনা, নিশ্চয়ই যারা ইয়াকতুমুনা গোপন করে, মা আনজালাল্লাহ, আল্লাহ যা নাজিল করছেন, কি নাজিল করছেন? মিনাল কিতাব, কোরআন। এই কোরআন থেকে কোনো বিষয় যদি, কোনো বস্তু যদি, কোনো কথা যদি কোনো ব্যক্তি গোপন করে, ওয়ায়াশতারুনা বিহি সামানান কলিলা, এবং কোরআনের বিনিময়ে অল্প মূল্য গ্রহণ করে, কোরআনের বিনিময়ে মূল্য গ্রহণ করে, হয় কি হয় না? হয় কি হয় না? আপনার দোয়া আপনি করেন, কোনো অসুবিধা নাই। ইফতারের সময় ইফতার সামনে নিয়ে দোয়া করেন, যা চান আল্লাহর রাসূল বলছে সব দিয়া দিমু, কবুল। এখন আমার দরকার আছে? কথা কন, কি কোন জায়গা আছে? আপনি ইফতার সামনে নিয়ে আপনার জন্য দোয়া করবেন, বাবা মার জন্য দোয়া করবেন, নিজের সন্তানাদের জন্য দোয়া করবেন, আল্লাহ রাসূল গ্যারান্টি দিছে আপনার দোয়া কবুল। তাহলে আমারে ডাকেন কেন?
আমরা তো জানি না কি কই, জানি না তো কি কই, আমার লাই তা হুজুরের দরকার।
বুঝেন না মনে হয়? সব বুঝেন, শুধু এই জায়গায় এলে বুঝেন না। না, এক মিনিট, আমরা কই এইটা বললেন না, আমনে কন, এইভাবে কন, ডকুমেন্ট যদি থাকে নাকি। এখন দেখেন তাইলে কোনটা হইল? ইফতার একজন রোজাদারকে করাইবেন, সেটার একটা সওয়াব আছে, সেটা গত জুমায় আলোচনা করছি। কিন্তু প্রশ্ন হচ্ছে আমনের কি চাহিদা, আমনের কি অভাব, কি দরকার? আমনের চেয়ে আমি ভালো জানিনি, কে জানে? কথা কন। আপনি আল্লাহর কাছে কি চাইবেন, কি দরকার, আপনিই তো ভালো জানেন, ঠিক না? তাহলে চাইবেন কার কাছে, কোন সময়? ইফতার সামনে নিয়ে দুরূদ শরীফ পড়ে দোয়া করবেন, দুরূদ ইব্রাহিম পড়ে দোয়া করবেন। এবার দেখেন, এই যে আল্লাহ বললেন যারা আমার বিধান গোপন করে, কার কাছে? মানুষের কাছে, সঠিক দাওয়াত দেয় না। এবার আল্লাহ বলছেন ওয়াশতারুনা বিহি সামানান কলিলা, অল্প মূল্যে কোরআনের আয়াতকে বিক্রয় করে, বিকৃত করে। আছে না নাই? কেউ আছে কুফুরি কালাম, কি কুফরি কালাম করে, মূল্যের বিনিময়ে বিক্রি করে, আছে না নাই? এবার আসেন, এই যে যেহেতু কোরআন খতমের কথা বললাম, এই যে খতমে খাজেগান, খতমে ইউনুস, ইউনুস বুঝেন তো, সাবা খতম যেটারে কয় এইটা। এরপরে আরো আছে খতমে আম্বিয়া, আরো যত ধরনের খতম আছে, কোন খতমই আল্লাহ রাসূলের জিন্দিগিতে হয় নাই, আল্লাহ রাসূল করেন নাই, সাহাবা একরাম করেন নাই, তাবেঈরা করেন নাই, তাবে তাবেঈরা করেন নাই। প্রশ্ন হলো আমরা করি কেন? আমরা তো তাদের চেয়ে বেশি আমলদার না, আমাদের এগুলা বানানো হয়, আমি বানাই নাই, বিশ বছর আগে বানাইছে, না হয় পঞ্চাশ বছর আগে বানাইছে। সুতরাং এগুলা থেকে ফিরে আসেন, যা দরকার আপনার আপনি নিজে আল্লাহর কাছে চান। সূরা বাকারা আয়াত একশো চুয়াত্তর, উলাইকা মা ইয়াকুলুনা ফি বুতুনিহিম ইল্লান নার, এই লোকগুলো শুধুমাত্র আগুন ছাড়া কিছু খায় না। কারা? কারা? ওই যে খতম বলি টাকা লইতে আছেন আর বলতেছেন এটা হাদিয়া। হাদিয়া কোনটাকে বলে ইসলামী শরীয়তে? বিনা পারিশ্রমিকে, বিনা পরিশ্রমে, আমি আপনার কিছু করি নাই, একশো টাকা, দুইশো টাকা, পাঁচশো টাকা মুট করে দিলেন, হুজুর কিছু খাইয়েন, কথা বুঝছেন, এটার নাম হাদিয়া। আপনি আমারে দিয়ে কোনো কাজ করান, আমারে দিয়ে কোনো কিছু করান নাই, আপনি খুশি হয়ে দিছেন, এটার নাম হাদিয়া। কিন্তু কাজ করাইয়া এরপরে আপনি দুইশো দিলেন, পাঁচশো দিলেন, তিনশো দিলেন, যা দিলেন আপনারও গুনাহ হইল, যিনি লইল তারও। আল্লাহ কি ঘোষণা দিলেন? একই আয়াতের কথা আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওরা তো টাকা খায় না, ওরা কি খাইছে? ইল্লান নার, শুধুমাত্র জাহান্নামের আগুন। সূরা বাকারা আয়াত একশো চুয়াত্তর। এখন দেখেন আল্লাহ রাব্বুল আলামিন বললেন ওয়ালা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াউমাল কিয়ামা, এই যে এই লোকগুলা, এদের শাস্তি আছে না? এক নম্বর শাস্তি বলল কি আগুন ছাড়া কিছু। দুই নম্বর শাস্তি, হাসরের ময়দানে আল্লাহ এদের সাথে কথা বলবেন না। কি করবেন না? আমরা যদি একজন মানুষ সামনে আসার পরে তার সাথে কথা না বলি, তার মন খারাপ হয় না? এখন আপনার সাথে আমার সাথে যদি স্বয়ং রাব্বুল আলামিন কথা না বলে, এর চেয়ে দুঃখ আর কিছু আসেনি। আল্লাহ বললেন ওয়ালা ইউকাল্লিমুল্লাহু, আল্লাহ রাব্বুল আলামিন তাদের সাথে কি করবেন না? কথা বলবেন না, ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন বা হাসরের দিন। এই হলো দ্বিতীয় শাস্তি। তিন নম্বর শাস্তি কি দেখেন, ওয়ালা ইউযাক্কিহিম, আল্লাহ তাদের পবিত্র করবেন না। এখন বলতে পারেন সেখানে আর পবিত্র করার কি আছে? আছে, অর্থাৎ তাদেরকে আল্লাহ নিজ দয়ায় জান্নাত দিবেন না, তাদেরকে আল্লাহ নিজ দয়ায় মাফ করে দিবেন না, তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাসূলকে সাফায়াতের অনুমতি দিবেন না। কয়টা শাস্তি গেল? কথা কন না, কয়টা? এক নম্বর, তারা আগুন ছাড়া কিছু খায় না। দুই নম্বর, আল্লাহ তাদের সাথে কথা বলবে না। তিন নম্বর বলছে কি, তাদেরকে পবিত্র করবেন না, অর্থাৎ তাদের নাজাত দিবেন না, মুক্তি দিবেন না। এই কয়টা গেল? এরপরে আসেন আল্লাহ বললেন ওয়ালাহুম আযাবুন আলিম, তাদের জন্য রয়েছে স্থায়ী শাস্তি। আযাব কিসের? কিসের? জাহান্নামের। এই চারটা শাস্তি হইছে, হইছে নি? কি কারণ? অপরাধ কি ছিল?
কোরআনকে, কোরআনের হক কথাগুলো গোপন করছে। শুধু অপরাধ এটা, কোরআনের হক দাওয়াতটা গোপন করার কারণে আল্লাহ তাকে চারটা শাস্তির কথা বললেন। এক নাম্বার, জাহান্নামের আগুন ছাড়া কিছু খায় না কোরআন বিক্রি করে যদি কেউ খায়। নাম্বার দুই, তিন, দুই নাম্বারে কি বলছেন? আল্লাহ তাদের সাথে কথা বলবেন না। তিন নাম্বার, তাকে মুক্তি দিবেন না বা পবিত্র করবেন না। চার নাম্বার, তার জন্য জাহান্নামে স্থায়ী শাস্তি। বোঝা গেল ওই ব্যক্তির জন্য কি আছে, একটা অপরাধের কারণে এতগুলো শাস্তি তার। বোঝা গেল এই অপরাধ থেকে আমাদের ফিরে আসার দরকার আছে না নাই?